সকাল সকাল সূর্যটা কি সুন্দর ভালো লাগছে দেখুন। কর্মব্যস্ত কলকাতা, সব লোক জেগে পড়েছে, বাজার শুরু হয়ে গেছে। তো চলুন এবার ঘরের দিকে যাওয়া যাক, চাটা খেয়ে নিই। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকুন Ranur Bordi channel, দেরি না করে চলুন এবার রান্নাঘরে ঢুকে পড়ি। একটা খুশির খবর দেওয়ার আছে, আমার বড় মেয়ে আসছে। আপনারা কোনোদিনই আমার বড় মেয়েকে দেখেননি। এই যে ওর সমস্ত পুরস্কার, শিল্ড, ও যা যা পেয়েছে মেডেল সব পরিষ্কার করছি, যাতে ও এসে ঝকঝকে তকতকে পায়। প্রথম দিদা ছাড়া মামা বাড়িতে আসছে বড় মেয়ে। আমার মা খুব ভালোবাসতো আমার বড় মেয়েকে, জানি না ওর কি মনের অবস্থা হবে।
গাড়ি বসে গেছে, আর এখানে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। তো চলুন রান্নাটা আমি ঝটপট শেষ করে নিই।
মাছ একটু কষা কষাই করলাম, সব কষা কষা খেতে ভালোবাসে। ডাল করেছি, ভাত একটু জল দিয়ে দিই, ভাত ফুটলে একটু জল দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
রান্নাঘরে রান্না চলছে, তাড়াতাড়ি রান্না কমপ্লিট করে আবার স্কুলে যেতে হবে। তো দেখতে থাকুন Ranur Bordi channel. আর ওই যে সব রান্না হচ্ছে,
লাউর তরকারি করেছি, কি সুন্দর দেখুন রংটা এসছে। চাটা ঝটপট করে নিয়ে এবার সবাইকে চাটা দিয়ে দেবো। কি কি রান্না করলাম দেখুন, পেঁয়াজ দিয়ে মাছের ঝাল করেছি, ঢ্যাঁড়সের ডাল পেঁয়াজ দিয়ে করেছি, তরকারি, মুড়িঘণ্ট, লাউ, আর এটা নিরামিষই মাছের ঝাল শাশুড়ির জন্য। তো সব কিছু হয়ে গেছে। এই যে সকালের রুটি সবাই খেয়ে নিয়েছে। চায়ের কাপটা চলুন হাজব্যান্ডকে দিয়ে আসি, অলরেডি তার খাওয়া স্টার্ট হয়ে গেছে। তো চলুন।
তো এখন আমার অপারেশন, আপনারা প্রার্থনা করুন যেন ভালোভাবে অপারেশনটা হয়ে যায়। আর যাচ্ছি, এই যে সব কিছু করে নিচ্ছি, কাগজপত্র সব যেগুলো এক্সট্রা এক্সট্রা হয়েছে সব ভরে নিয়েছি। আর যাচ্ছি, গিয়ে অপারেশনটা করে আসছি। আপনারা ঠাকুরের কাছে প্রে করুন।
অপারেশনের জন্য মনের মধ্যে একটা টেনশন ছিল, যাই হোক অপারেশনটা সাকসেস হয়েছে। আর এইটা নিয়ে আমি কতদিন ভিডিও দিতে পারিনি কে জানে। আর এই অপারেশন উপলক্ষে বেঙ্গালুরু থেকে আমার ছোটো মেয়ে এসে গেছিলো। যাই হোক এখন ভালো আছি। মেয়েকে একটু ঘুষ দিতে হবে আর কি, এসছে বলছে মা চলো চলো একটু ঘুরতে। ওই যে যাওয়া বলতে একটু মনি স্কোয়ার যাব মেয়েকে নিয়ে আর ভাইয়ের মেয়েকে নিয়ে আর বৌদিকে নিয়ে। দেরি না করে বেরিয়ে পড়লাম, গাড়ি করে যাচ্ছি। উবের একটা বুক করা হয়েছে। যাই হোক যথারীতি আমরা রওনা দিলাম। রানুকে বলেছিলাম, মানে আমার ননদকে, সে তো কিছুতেই যাবে না, রাস্তায় বেরোলেই তার অ্যালার্জি। যাই হোক দুটো আলাদা রকম ভিডিও হলে আপনাদেরও ভালো লাগবে, একই রকম ভিডিও তো আপনাদের ভালো লাগবে না। আর এই যে মনি স্কোয়ারে চলে এসেছি, মেয়ে একদিকে চলে গেছে তার ভাইকে নিয়ে, আর আমি আর আমার বৌদি দুজনে মিলে ঘুরে বেড়াচ্ছি, দেখছি সব দোকানপাট, কেনার তো বালাই নেই। তো ওই দেখাশুনো করছি, মানে ঘুরছি ফিরছি। তারপর পেট পুজো তো করতেই হবে, খেতে বসে গেলাম। এই নান আর চিকেন বাটার মশলা আর স্যালাড অর্ডার দেওয়া হয়েছিল, দুটো পিস করে নিলাম। মাঝখান দিয়ে তনুশ্রী চলে এলো, আমার জায়ের মেয়ে। ভালো কথা, তনুশ্রী এখানে কাজ পেয়ে গেছে, চাকরি পেয়ে গেছে রুবিতে, ফলে ওরও রাস্তা অন the way পরে, ওকেও ফোন করে ডেকে নিলাম। আমরা সব খেয়ে দিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। তো সন্ধে এসেছিলাম, রাত হয়ে গেল। আর খেয়ে দিয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব জায়গা পাট, কেনার তো কিছু নেই, বিশাল দাম এখানে, তো ভালোও লাগছিল। মেয়ের পাল্লায় পড়ে একটু ঘোরাও হয়ে গেল। আর পরের দিন মেয়ে এখন চলে যাবে বেঙ্গালুরুতে, ওখানেই ও পড়াশুনো করছে, আপনারা জানেন, আগের ভিডিওতে দেখিয়েছি। তো মনটাও খারাপ হয়ে গেল, যখন ও আসে খুব ভালো লাগে, নাহলে বড্ড একা লাগে। এই যে ওর ব্যাগ গোছানো হয়ে গেছে, সকালে ওর বাবা বাইকে করে দিয়ে আসবে, ও চলে যাবে, নিজেই চলে যাবে। আর আমাদের তো মানে দিয়ে আসা নিয়ে আসা এত কিছু করার তো সম্ভব না, আমরা চাকরি করি। তাই বললাম যা বেরিয়ে যা, সাবধানে যাবি, আবার যখন ছুটি পাবি আসবি। তো সকালটা হয়ে গেল আর মেয়েও রওনা দিল। এই যে নিচে বাইকে উঠছে আর বেরিয়ে যাবে অনেক দূরে বেঙ্গালুরু। মনটা আমার খুশিতে ভরে যায়, ও যখনই যায় শরীরটা খারাপ হয়ে যায়, ওর জন্য চিন্তা হয় আর কিছু না। কিন্তু দেখুন অভ্যাস তো করতে হবে, মানুষ সময়ের টাটা করছে, ওই দেখুন মানুষ কিন্তু সময়ের দাস, অর্থাৎ সময় মানুষকে সব কিছু ভুলিয়ে দেয়। ওই যে চলে গেল, গাছের ফাঁক দিয়ে দেখালাম, হয়তো দেখতে পেলেন, ওই যে টাটা করতে করতে যাচ্ছে বাইকে করে। আবার আসিস, ভালো থাকিস মা, এর বেশি আর কি বলবো। এবার আমার স্কুল যাওয়ার পালা, স্কুল থেকে ফিরছি বাড়ি।
তো এখন যাচ্ছি আমি বিয়ে বাড়ি, সবাই যাচ্ছে বাড়ির লোকরা। তো চলুন।
আজকে আমার জীবনের সব থেকে খুশির দিন। আমার বড় মেয়ে আসছে, কে আমার বড় মেয়ে অবশ্যই আমি আপনাদের দেখাবো, কিন্তু এখন যাচ্ছি বড় মেয়েকে আনতে। আর এই যে বড় মেয়ে বসে আছে, উবের বুক করে গেছিলাম ওকে আনতে। বাড়ি ফিরছি, আজকে জীবনের সব থেকে খুশির দিন। ব্যাগ ট্যাগ রেখেই আমার মেয়ে বলল, বড় মেয়ে বলল, মা চলো এবার মামা বাড়ি যাই, দিদার বাড়িটা একবার দেখে আসি। ওই যে হনহন করে হাঁটছে আমার বড় মেয়ের সামনে, আমি ঠিক পেছনে পেছনে হাঁটছি। ওর যে কি মনের অবস্থা কে জানে। ও একটু চাপা টাইপের, অত ফ্রি না, মনের কথা বলে না। আমি জানি ওর খুব মন খারাপ হবে, কারণ দিদা ওকে হাত খরচার টাকা।
से बेड़ा तो कौन कौन पार करवाएगा? सारे हाथ उठाओ और माँ से कहना क्या।
রাস্তায় কি একটা অনুষ্ঠান হচ্ছিল। যাই হোক, কথা বলতে বলতে মার বাড়ি চলে এলাম। দেখা হলো সবার সাথেই, শুধু মা নেই। কি আর করা যাবে বলুন। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।